আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ তৈয়বুর রহমান। তো আজকে ঈদের দিন, এই ঈদের দিনে একটি কমন প্রবলেম ঘটে যেটা আমাদের প্রত্যাহিক জীবনে অনেক সময় ক্ষতির কারণ হয়ে দাঁড়ায় বা বড় ধরনের একটা ক্ষতি সংঘটিত হয়। প্রত্যেক ঈদেই কিন্তু বিভিন্ন ধরনের নিউজ আমরা জেনে থাকি। বিশেষ করে কমন যে প্রবলেম, প্রত্যেক ঈদেই আমাদের সমাজে যেসব যুবক ছেলে মেয়েরা আছে তারা কিন্তু মোটর সাইকেল নিয়ে রাস্তায় নামে এবং তারা বিভিন্ন মানে অত্যাধিক গতিতে কিন্তু তারা এই মোটরসাইকেল ড্রাইভ করে। তো অনেক ক্ষেত্রেই কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে তারা বিভিন্নভাবে কিন্তু তারা পথ দিয়ে যাতায়াত করে। তো অনেক ক্ষেত্রে দুর্ঘটনাও ঘটে, দুর্ঘটনায় মৃত্যুর কথাও শোনা যায় অনেক, এবং অনেকে দুর্ঘটনা ঘটে তাদের শারীরিকভাবেও অনেক ক্ষতিগ্রস্ত হয় এবং মানসিকভাবে, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। তো আজকে যেহেতু এই দিন, আজকে ঈদের দিন, তো অনেক যুবক ছেলেমেয়েরা অন্যান্য ঈদের ন্যায় আজকেও মোটরসাইকেল নিয়ে বের হবে এবং বিভিন্ন অঙ্গভঙ্গিতে তারা চালাবে এবং অত্যাধিক স্পিডে চালাবে। তো এই ভিডিও যদি কোনো যুবক ভাই দেখে থাকেন, অবশ্যই আপনাদেরকে সচেতন করছি, আজকে অন্তত এভাবে চালিয়েন না। আজকে অত্যন্ত ভিড় হবে এবং ভিড় হওয়াটাই স্বাভাবিক। তো আজকে অন্তত মোটরসাইকেল নিয়ে আমরা না ঘুরি, অথবা যদিও মোটরসাইকেল নিয়ে বের হই তাহলে স্পিডটা নিজেদের নিয়ন্ত্রণে রাখি, তাতে করে দুর্ঘটনাও কম ঘটবে এবং আমরা নির্বিঘ্নে যাতায়াত করতে পারবো। তো এটাই ছিল মেসেজ। তো অবশ্যই আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের ছেলে মেয়ে যারা আছে, গার্জেন পক্ষ যারা আছে, তারা একটু সচেতন হন, কারণ একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না হয়ে দাঁড়ায় অনেক সময়। তো আমরা বড় ধরনের ক্ষতি কারোর হোক এটা কখনোই চাই না এবং কারোর কাম্য নয়। তো অবশ্যই সচেতনতার জন্যই ভিডিওটি করা, এবং আপনাদের সবাইকে ঈদ মোবারক। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।